এইলে আমার বিয়ে বিয়ে করছে, দুদিন পরে ওর আসবে মেয়ের বাড়িতে দেখতে। ও তো এখনো ঘর ধরে ভালো করে ইয়ে করে রাখতে পারে না, ও নাকি আবার বিয়ে করবে। তো আমি কইছিলাম ফুল গাছগুলো একটু ভালো করে সুন্দর করে সাজিয়ে তুমি, যেন মেয়ে লোক মেয়ে বাড়িতে এসে ভালো করে বলে যে বাড়িটা একটু সুন্দর আছে। না এমনি আর পারবো না আমি, এইসব কাজ এখনো বুড়ো হয়ে গেছে, এখন যদি আমারই করা লাগে বসে টসে। দেখো কোনটা করে থুয়ে গেছে, ও যেটা ছেলে নিয়ে আর পারবো না আমি। বিয়ে আবার আজকে বিয়েও করবে ও, হ্যাঁ যাই হোক আমি করে দিলাম, এখন দেখা যাক আমার যেটা ছেলে কনে গিয়েছে। মাসুদ রে, ও মাসুদ আসিস নাকি? মাসুদ,
শীতকাল চলে আসলো, এখনো পর্যন্ত একটা বিয়ে শাদী পড়াতে পারলাম না। আমি এলাকার নাম করা ঘটক।
ওস্তাদ, নাম করা হবে না, নাম করা হবে।
ওরে ওই একটা শব্দের ব্যবধানে কত কি হয় ও জনগণ বুঝলেই হবে না, অত বুঝতে হবে না। যাই হোক, তো ছেলে পিলে কি গোপনে কাজ সারছে, আমার কিছুই কইল না এখনো পর্যন্ত। দেখি কপালে যদি থাকে আজকে একটা কিছু করতে পারি কিনা। চলো।
আহা গো, দেখো দিনি, এই মেয়ে লোক কত দামি দামি জামা কাপড় পরে, কিন্তু সামান্য কয়টা টাকার জন্য এরা উন্না কিনতে পারছে না। দেখো দিনি কি ঢকের দেখা যাচ্ছে। ওই কালু ঘটক সা,
যা দেখলো গো,
জানি ওই কেউ ডাকছে মনে হয়।
আমার ডাকা মানে কাজ হইয়াছে। তুমি কি
ওস্তাদ, আমার তো তাই মনে হচ্ছে।
তাহলে হইয়াছে, চলো দিনি কিটা দেখে আসি।
ঘটক সা, তোমার সাথে আমার কথা আছে, মেলা কথা আছে।
বুঝতে পারিছি কি কথা কও তো তাহলে শুনি।
বলছি মেয়েটি কি আছে এখন?
ওই চিন্তা তোমার কি আর করা লাগে? কালু ঘটক থাকতে এলাকায় তুমি জানো না হ্যাটট্রিক করা ঘটক।
তুমি যাই কও আর তাই কও, তুমি আমার দেখেছো আমার কন্ডিশন, চেহারা সুরত
কন্ডিশন তো তোমার ভালোই আছে। কেরাম মেয়ে লাগবে কও?
খুবই উচ্চ বংশের মেয়ে লাগবে, আর সুন্দর, মানে সুন্দর এমন সুন্দর হবে যেন দুধের চেয়েও ফর্সা হয়।
তুমি কোনো চিন্তাই করো না।
তুমি তো ওই কথাই কও, কোন একটা পাড়ায় তো কোনো একটা বিয়ে এখনো পর্যন্ত দিতে পারলে না, এই কয়টা মেয়ে এনেছো সব চল গিয়েছে। ওই।
তোমার বাপের বিয়ে দিলাম আমি, তোমার দাদার বিয়ে দিলাম আমি, তোমার কি বাল বনে নিয়েছে? হ্যাঁ, তোমার বিয়ে আমি দিতে পারবো না?
তুমি আমার দাদার বিয়ে দাও কিভাবে? তোমার তো এখন দাড়ি ভালো করে উঠেনি, তুমি আমার দাদার
বাপু এ দাড়ি বাপু উঠতো, কিন্তু এই সময়ের ব্যবধানে ডিজিটাল যুগ তো দাড়ি উঠছে না। তুমি কোনো চিন্তা করো না, আজকে সন্ধ্যের ভিতরে তোমার আমি বিয়ে দেবো, দরকার তোমার সাথে তোমার বাপেরও বিয়ে দেবো। চলো।
কথা কইও না, আমার বাপ তো মনে করো সে বিয়ের জন্য লাফালাফি করছে, কিন্তু বাপের তো এখন সেই বয়স নেই আর। দেখো কথা বলো।
সাথে যাবে না দুই শালা ছাড়।
তুই এখানে দাঁড়া, আমার একটু সেইপেছে, আমি কাজটা সেরে আসি। তুই কোন যাচ্ছিস? শালার জানাই
তুমিও সেখানে, আমিও সেখানে।
তুই মুইতে আসি।
আচ্ছা তুমি যাও, আমি এখানে দাঁড়াই।
আচ্ছা দাঁড়া এখানে, আমি একটু কাজ সেরে আসি। মিজান না? এ মিজান দাঁড়া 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 মিজান দাঁড়া।
ঘটক কালুসা না, দেখি কি কয়।
বাবু তোমার জন্য তো একটা সুখবর আছে। তোমার না একটা শালি ছিল, আছে না গেছে?
হ্যাঁ শালি যাবে কা? ধর বাবু, শালি যাবে কা?
তা শালি আছে তখন বিয়ে শাদি কি দেবা না?
সারা উচ্চ বংশের যদি ছেলে পায় তাহলে শালিটা বিয়ে দিয়ে দেবো।
উচ্চ বংশ, উচ্চ বংশ, উচ্চ বংশ মিলে গিয়েছে খাপের খাপ ময়নার বাপ। দান মনে আছে তাহলে একটা বাগাতি পারবান। বাপু উচ্চ বংশের উচ্চ বংশের ছেলে তো একটা আছে।
ও কিডা?
ওই যে উত্তর পাড়ায় আকবর বউ পালিয়ে গিয়েছে, ওই এতিম আকবর বলে যার সব চেনে, ওই এতিম আকবরে একটা সোনা টুকরো ছেলে আছে গো।
হ্যাঁ ও ও তো ছোটকালের বন্ধু, ও ছেলে আমার ছোটকালের বন্ধু তো।
হ্যাঁ তা ওই ছেলেটার সাথে আমার শালিটা একটু কবুল করে দিই।
ও ও কি সোনার টুকরো কি পাটির টুকরো সে তো আমি জানি, তুমি তো আমার চেয়ে বেশি জানো না। আচ্ছা ভেবে দেখছি আমি,
আচ্ছা একটু ভেবে দেখে নে, ছেলে কিন্তু খুব উচ্চ বংশের ছেলে, খুব ভালো ছেলে।
সে তো জানি।
এই আয় আমরা যাই ভেবে দেখে।
যাক আল্লাহর রহমতে ওরা পাতাগুলো ভালোই হয়েছে। হাঁস মুরগি তো মুখ না দিলে পাতা গোটা ভরে পর্যন্ত যাবে না। পাতা খুব সুন্দরই হয়েছে এবার।
আব্বা, ও আব্বা, তোমার আমি সে কখন থেকে খুঁজছি, তুমি মাঠে কি করছো?
তোমার বেলা তোমার মুখ তাকে থাকলে আমার পেটে ভাত জটবে না, আমার কাজ করেই খাতে হবে না। কি হয়েছে বেটা কও?
আব্বা তো উত্তেজিত হইও না, সুখবর আছে।
কিসের সুখবর?
আব্বা ওই বিয়ের খবর।
ধুর বাপ, এখনো বিয়েটা করার বয়স আছে নাকি আমার? তোমার মা পলে গিয়েছে ওই সঙ্গে আমি বাঁচছি না, তুমি আবার এখানে বিয়ের কথা করছো। তোমার মুখ মুখ তাকিয়ে বাপ আমি একটা বিয়েটা করবা না। যাও।
আব্বা তোমার বিয়ের কথা করছি না তো আমি, আমার বিয়ের কথা।
কার বিয়ে? যেরকম কইলো কি যেন বিয়ে তো লাখ লাখ করে দাঁড়া।